হাই ব্রিয়ন ওয়েলকাম ব্যাক টু নাসিমাস কুকিং রেসিপি প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকের বানাবো ভীষণই মজাদার একটি ডিশ ঈদের সময় আমরা নানান ধরনের সেমাই রান্না করে থাকি আজকের সেই সেমাই দিয়েই নতুন একটি ডেজার্ট আইটেম বানিয়ে দেখাবো সেমাই কাস্টার্ড কাপ তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন প্রথমেই লাগবে সেমাই আমি একদম সরু সেমাই এখানে ইউজ করছি সেমাইটাকে প্রথমে হাত দিয়ে এভাবে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি এটা রোস্টেড সেমাই তারপরেও আমি এটাকে আরও কিছুক্ষণ রোস্ট করব গ্যাসে একটি কড়াই বসছি এক চামচ ঘি দিয়ে এটাকে আমি ফ্রাই করে নেব চার থেকে পাঁচ মিনিট একদম লো ফ্লেমে রেখে সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে যদিও এটা রোস্টেড সিমাই তারপরেও আমি চার পাঁচ মিনিট এভাবে ভেজে নিচ্ছি যদি কাঁচা সেমাই হয় তাহলে কিন্তু অনেকটা বেশি সময় লাগবে এভাবে ফ্রাই করতে তো দেখুন বেশ সুন্দর কালার এসে গেছে এগুলো একদম ক্রিস্পি হয়ে ভাজা হয়ে গেছে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কন্ডেন্সড মিল্ক পরিমাণ মতো দেবেন এখানে কোনো মাপ নেই যতটা সেমাই নেবেন সেই পরিমাণ মতো এখানে দেবেন যাতে করে থিকনেসটা ঠিক থাকে এটা খুব পাতলা করা যাবে না আমি যেভাবে শক্ত শক্ত রেখেছি এরকম শক্ত শক্ত রাখতে হবে এটাকে যেহেতু এটাকে আমরা একটা শেপ দিয়ে তৈরি করব সেই জন্য এরকম এটা ড্রাই ড্রাই থাকবে এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এখন আমি এখানে ছোট ছোট এভাবে বল নিয়ে নিয়েছি চারকোনা শেপের গোলও আপনারা নিতে পারেন এখন সেমাইগুলোকে এভাবে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব যেহেতু এতে ঘি দেওয়া আছে সেই জন্য আলাদা করে বোলের গায়ে আর ঘি লাগানোর প্রয়োজন নেই এভাবে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে একটা বোলের শেপ দিয়ে নিলাম আপনারা চাইলে কাপে বা যে কোনো মোল্ডে দিয়ে এই শেপটা বানিয়ে নিতে পারেন সবগুলো আমি এখানে একই রকমভাবে তৈরি করে নিয়েছি এখন এগুলোকে কিছুক্ষণ সাইডে রেখে দেব তারপর এখানে একটি কাপে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি তারপর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ কাস্টার্ড পাউডার এভাবে চামচ দিয়ে এটাকে মিলিয়ে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে এখন গ্যাসে একটি কড়াই বসিয়েছি কড়াইয়ের মধ্যে আমি নিয়েছি হাফ কাপ দুধ সেই সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে টু টেবিল স্পুন কনডেন্স মিল্ক এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি তারপর এখানে যে কাস্টার্ড পাউডারটা আমরা মিলিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এবারে কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে যেতে হবে কাস্টার্ড পাউডার দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে বসতে আরম্ভ করবে সেই জন্য কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করতে হবে হাত বন্ধ দিলে চলবে না কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন এটা একদম ঠিক হতে শুরু করেছে দু তিন মিনিট মতো আমি খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব দেখুন ফুট আসতে শুরু করে দিয়েছে তো আমি এভাবে নাড়াচাড়া করতে থাকব দু তিন মিনিট তারপর দেখবেন একদমই ঠিক হয়ে গেছে এটা এখন যতটা পাতলা দেখাচ্ছে ঠান্ডা হলে কিন্তু তার থেকে বেশি ঠিক হয়ে যাবে এখন গ্যাসটা বন্ধ করে দেব। এইবারে যে বোলগুলোতে আমরা সেমাইগুলো রেডি করেছিলাম সেগুলোকে এভাবে একটু চামচ দিয়ে তুললেই কিন্তু খুব ভালোভাবে ডিমোল্ড হয়ে যাবে দেখুন শেপটা কত সুন্দর এসেছে একই রকমভাবে সবগুলোকে এখানে আমি ডিমোল্ড করে নিচ্ছি এখন সবগুলোকে আমি এখানে ডিমোল্ড করে নিয়েছি তারপর যে কাস্টার্ডটা রেডি করেছিলাম সেটা এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি দেখুন কাস্টার্ডটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে সবগুলোর উপরে দিয়ে দিলাম এখন এর উপর থেকে আমি কিছুটা পিস্তা বাদামের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি দেখতেও ভালো লাগবে আর সেই সঙ্গে খেতেও কিন্তু ভালো লাগবে আর এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটা করে চেরি এটা জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য তো দেখতেই পেলেন কত সহজে আমি রেসিপিটি বানিয়ে ফেললাম ভীষণই টেস্টি একটি রেসিপি অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা বানানোর তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকানে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে তো আজকের মতো বিদায় নিচ্ছি আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন বাই বাই